প্রিয় সুধী, সীমাখালী ক্রীড়া একাডেমি আয়োজিত আটদলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ মাঠে গড়িয়ে গেল। এই ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করে, বাকড়ী সেঞ্চুরি স্পোর্টিং ক্লাব ঝিনাইদহ বনাম মনিরামপুর স্পোর্টিং ক্লাব। এই জমকালো আয়োজনের উদ্বোধনী ম্যাচেই বাংলাদেশের ফুটবলের অনেক তারকা এই মাঠে খেলে গেলেন উদ্বোধনী ম্যাচে, যার মধ্যে রয়েছে ন্যাশনাল টিমের রয়েল এবং আরও রয়েছেন মান্নাফ রাব্বি, যিনি যশোরের গর্ব, বাংলাদেশের বিপিএল খেলা প্লেয়ার, এবং আরও রয়েছেন কায়েস, আরও রয়েছেন কৃষ্ণ, যারা এক সময়ের ঢাকা প্রিমিয়ার লিগের নিয়মিত মুখ এবং সারা বাংলায় যাদের অনেক সুনাম রয়েছে, তারা আজ এই মাঠে খেলে গেলেন। আরও রয়েছেন আরও রয়েছেন স্বাধীন, যিনি ঢাকা বি লিগের নিয়মিত মুখ এবং বর্তমান যুগের অত্যন্ত একজন সুদর্শন ফুটবলার, সুন্দর ফুটবল খেলেন যিনি, এবং গোলবারের অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করছিলেন সোহান, যিনি বাংলাদেশের বর্তমান বড় বড় লিগে যার পদচারণ দেখা যায়, খুব সুন্দরভাবে তার কাজটি তিনি করে গেছেন। এবং আরও রয়েছেন নয়ন হোসাইন, যারা মাগুরা জেলার নিয়মিত মুখ, মাগুরা জেলার স্টার। এক কথায় আজ এই মাঠে খেলে গেলেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের সকল তারকা প্লেয়ার, বাংলাদেশ বিপিএলের তারকা প্লেয়ার, বাংলাদেশ বি লিগের তারকা প্লেয়ার, সকল প্লেয়ার এই মাঠে আজ উদ্বোধনী ম্যাচেই খেলে গেলেন। এবং এই শুভ উদ্বোধনী ম্যাচের যে ম্যাচ রেফারি, ম্যাচ কমিশনার, ম্যাচের যে দায়িত্ব যার হাতে আজ তুলে দেওয়া হয়েছিল, তিনি হলেন ফেরদাউস হাসান, যিনি মাঝ মাঠে বাঁশি বাজিয়েছেন। তিনি বর্তমান বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই যার বিচরণ, প্রতিটা ম্যাচ যিনি সুন্দরভাবে পরিচালনা করে থাকেন, তাকেই আজ আমাদের মাঠে আমন্ত্রণ করা হয়েছিল। তিনি আজ মাঠের বাঁশি বাজিয়েছেন এবং অত্যন্ত সুন্দরভাবে ম্যাচটি পরিচালনা করেছেন। এবং তার সহকারী হিসেবে ছিলেন মোস্তাফিজুর রহমান হাফিজ, যিনি বর্তমান যশোর জেলার একজন গর্ব, অর্থাৎ বাঘারপাড়ার সন্তান এবং আমাদের শ্রদ্ধেয় স্যার। তিনি খুব সুন্দরভাবে তার দক্ষতা দিয়ে ম্যাচ পরিচালনা করে গেছেন।
আমি একটা কথা বলছি
আমি এবং সাথে ছিলেন আরও একজন দক্ষ সহকারী।
যে কোনো সময় যে কোনো মুহূর্তে খেলা হবে সামনে চেঞ্জ হতে পারে, খেলা রঙ্গবলটা পরিবর্তন হতে পারে।
আমি রেফারিদ্বয়দেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
মাঠের খেলা, মাঠে যদি স্বল্প দেখাতে পায়, রান দেখাতে পায়, তাহলে দুই থেকে হয়তো বা দলটা তাদের পক্ষে রচিত হবে।
তারা তাদের সর্বোচ্চ দিয়ে সর্বোচ্চ দিয়ে এই ম্যাচটা পরিচালনা করে গেছেন।
সে কারণেই মাসুম হৃদয় কিন্তু নিজেদের সেরা পারফরমেন্স মাঠে খেলার উপরে দেখতে পাচ্ছি।
এবং আমি আরও ধন্যবাদ জানাই আমাদের এই মাঠের সকল দর্শকদেরকে।
এখানে একাধিক ভালো আছে রয়েছে
হাজার হাজার দর্শক আজ এই মাঠে উপস্থিত ছিলেন, আমাদের আয়োজনকে সফল করেছেন যারা এই মাঠে এসে।
প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ঘুরে দাও
সকল দর্শকদেরকে আমি আমার অন্তরস্থল থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুযোগ তার সুযোগ বলটিকে ক্লিয়ার হয়েছে। মাঠের ডান প্রান্তে পাবে রয়্যাল ন্যাশনাল ফুটবলার তিনি মাগুরা জেলার কোটি সন্তান, এর মধ্যে বলছেন যাচ্ছি, তবে সেই জায়গা থেকে গোলকিপার খায়রুল তাকে কিন্তু দুবারের জন্য বের হতে হয়েছে। আজকের এই প্রথম ম্যাচে, ওপেনিং ম্যাচে, গুরুত্বপূর্ণ ম্যাচে সেমিফাইনালে ওঠার যে দীর্ঘ লড়াই, সেই লড়াই দুবারের জন্য ক্ষত বিখ্যাত হয়েছেন তিনি। এর মধ্যে বল পাচ্ছেন কায়েত, ন্যাশনাল ফুটবলার, সাবেক ন্যাশনাল ফুটবলার, পেছন থেকে স্বাধীন, স্বাধীন যোগান দিয়েছেন উদ্দেশ্য জার্সি নাম্বার এইট, লম্বা করে বাড়িয়েছেন গোলকিপার, প্রথম হাফ স্টপ, পরবর্তীতে ফুল স্টপ করেছেন, ফলে কোনো কোনো বিকল্প নেই। স্কোর লাইন জার্সি। দর্শক, আপনাদের জানার সুবিধাতে জানাচ্ছি, এই টুর্নামেন্টের সেকেন্ড ম্যাচ, রাউন্ড পর্বের দ্বিতীয় ম্যাচ আগামী মঙ্গলবার চার তারিখ উক্ত সুপার ক্লাসিকে হাই ভোল্টেজ সুপার ম্যাচের উপভোগ করতে আসবেন, সেই প্রত্যাশা আমরা করছি। এবং সেই সাথে আপনাদের জানার সুবিধাতে জানাচ্ছি, এই টুর্নামেন্টে যারা স্পন্সর হিসেবে দায়িত্ব করে গেছেন, স্পন্সর বাই মা ফাতেমা জেনারেল হাসপাতাল, সীমাখালী বাজার, এবং সেই সুযোগটা তারা কাজে লাগিয়েছেন। বিশেষ করে আমরা দেখেছি যে সীমাখালী ক্রীড়া একাডেমির পাশে যে এই প্রতিষ্ঠানটা দাঁড়িয়েছেন মা ফাতেমা জেনারেল হাসপাতাল, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কম্পাস পক্ষ থেকে। এবং এই প্রতিষ্ঠানটির বিশেষত্ব হচ্ছে তাদের অভিজ্ঞ ডক্টর রাশিদ আরো একটা শট কায়েসের কাছ থেকে ব্রিলিয়ান্ট ফিনিশ, এবং কায়েস কিন্তু মুচকি হাসি দিয়ে তিনি বলে হয়েছে, তারই কারণ যে এই জায়গা থেকে প্রায় সব থেকে ভালো।